এই টাইপের লোকেরা নাস্তিক সাজে, আর কিছু পোলাপান না বুঝে তাদের পিছনে নাচে। নাস্তিকদের অতীত সর্দার ফেরাউন, ফেরাউন নাস্তিক ছিল। সে মুসা আলাইহিস সালামকে বলল, সূরা শুআরা, সূরা ইউনুসের মধ্যেও আছে, সূরা ইউনুসের 90, 91, 92 আয়াতে আপনারা তার পরিণতি সেখানে পড়বেন। সে মুসা আলাইহিস সালামকে বলতো, আমা রব্বুল আলামিন, ক্বালা ফিরাউন ওয়া মা রব্বুল আলামিন। ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, আরে রব্বুল আলামিন আবার কি, কি বলো তুমি? মুসা আলাইহিস সালাম সেখানে উত্তর দিলেন। এই বিশাল নাস্তিক, সারা জীবন যে নাস্তিক ছিল, আল্লাহকে অস্বীকার করত, গোপনে কিন্তু সে স্বীকারও করত, কিন্তু মানুষের সামনে সে আল্লাহকে অস্বীকার করে বেড়াতো। এই লোককে আল্লাহ ধরিয়েছেন কোথায়? লোহিত সাগরে। লোহিত সাগরে যখন আল্লাহ ধরা দিলেন, কি অবস্থা হলো? হাত্তা ইজা আদরাকাহুল গরাক, যখন নিমজ্জন দুই দিক থেকে যখন সাগরের জলরাশি তাকে চেপে ধরলো, চিৎকার দিয়ে বলল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি এখন ঈমান আনলাম, ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যে আল্লাহর প্রতি বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামের জাতি বিশ্বাস করে, আজকে আমি সেই আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, আমি এখন বিশ্বাসী, আমি এখন ইমানদার। এই সিঙ্গেল ইমানদার হলো সে। এরপরে আবার ডাবল ইমানদার হচ্ছে, ও আনা মিনাল মুসলিমিন, বরং আমি আজকে একেবারে মুসলিম জাতি গোষ্ঠীর একজন হয়ে গেলাম। চিরকাল যারা মুসলিম, আজকে আমি নিজেকে তাদের কাতারভুক্ত মনে করছি। নাস্তিকরা বিপদে পড়লে ডাবল ইমানদার হয়। এটা ফেরাউনের এই আয়াত সাক্ষী। সূরা ইউনুস আয়াত নম্বর 90, 91, 92, 93, আপনারা বাড়িতে গিয়ে খুলে পড়বেন। সাগরের তলায় গেলে সব নাস্তিকরাই আস্তিক হয়ে যায়। ফেরাউনের মতো এত দুর্ধর্ষ কেউ তো এই যুগে নাই। হাতি গেল রসাতল, ছাগি বলে কত জল। ফেরাউনের মতো হাতি ঠান্ডা হয়ে গেছে এবং সে আল্লাহকে স্বীকার করে দুবার সেখানে আস্তিক হয়েছে এবং দুবার মুসলিম হয়েছে, ডাবল ইমানদার হয়েছে, ডাবল মুসলিম হয়েছে, কিন্তু আল্লাহ সেটা কবুল করেন নাই। সেখানে জিবরাইল আলাইহিস সালাম ছিলেন নাস্তিকের ওই পরিণতির সময়। জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ, লাউ রাআইতানি ওয়া আনা আখুযু মিন হালিল বাহর ফাআদুসসুহু ফি ফামি ফিরআউনা মাখাফাতা আন ইউদরিকাহু রাহমা। হে মুহাম্মদ, আমি ওই নাস্তিক ফেরাউনের মুখে আমি যে সাগরের কালো কাদা আমি নিয়ে দাবিয়ে দিচ্ছিলাম, তার মুখ ভর্তি করে কাদা দিচ্ছিলাম আমি, এই ভয়ে যেভাবে সে ইমানদার শুরু করেছে, যেভাবে কালেমা পড়া শুরু করেছে, না জানি রহমান রহিম আল্লাহ, চিরমেহেরবান আল্লাহ তাকে দয়া করি বসে, এইরকম ফেরাউন যদি আজকে আল্লাহ দয়া পেয়ে যায়, আমি জিবরাইল বেঁচে থেকে লাভ কি? আমার সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ, যদি আপনি আমার কাণ্ড সেদিন দেখতেন, আমি চাইনি যে সে আস্তিক হয়ে যাক, সে আস্তিক হয়ে আল্লাহর কাছে নাজাত পেয়ে যাক, এই জন্য তার মুখে আমি কাদা পুড়িয়ে তাকে আমি কালেমা পড়া থেকে বিরত করে দিয়েছি।
এটা ছিল জিবরাইল আমিনের ভূমিকা। আল্লাহ বললেন, ওরে ফেরাউন, আলান, এখন এই টাইমে আমি যখন ধরে ফেলেছি তোরে, আমার হাতে ধরা পড়েছিস, এই সময় তুই আমাকে বিশ্বাস করবি? নো। আলান ওকাদ আসাইতা ক্বাবল, এর আগে তুই আমার কত অবাধ্য ছিলি, তুই পাপ করার জন্য জেনে বুঝে তুই আমাকে অস্বীকার করতি। সমস্ত মানুষের ধনরত্ন তোর পদযুগলে মানুষ এনে ঢেলে দিবে, এই ক্রাইম করার জন্য তুই আমাকে অস্বীকার করতি, তুই অপকর্মের জন্য এই নাস্তিক সেজেছিলি। ওকাদ আসাইতা ক্বাবলু, তুই আগে পাপী ছিলি, অবাধ্য ছিলি, ক্রিমিনাল ছিলি, তোর ক্রাইমের জন্য, ক্রিমিনালি করার জন্য তুই এই পথ বেছে নিয়েছিলি, আজকে তোরে ছেড়ে দেবো আমি। অকুনতা মিনাল মুফসিদিন, ফাসাদ করে বেড়াতি জেনে বুঝে সব। এর ব্যাপারে আল্লাহ আরেক আয়াতে বলেছে, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমা ওয়া উলুওয়া। প্রত্যেকটা নিদর্শনকে সে বিশ্বাস করতো যে এটা আল্লাহ। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে যাচ্ছে, ফেরাউন জানতো এটা আসলেই সৃষ্টিকর্তা। লাকাদ আলিমতা মা আনজালা হাউলাই ইল্লা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি বাসাইর। তুমি জানো, তোমার নিশ্চিত জ্ঞান আছে যে এই নিদর্শনগুলি প্রত্যেকটি আসমান জমিনের সৃষ্টিকর্তা রব্বুল আলামিন নাজিল করছেন, তোমার ভিতরে এই জ্ঞানটা আছে, কিন্তু ক্রাইম করার জন্য তুমি আল্লাহকে অস্বীকার করছো। তাহলে আর তুমি আল্লাহ হয়ে গেলা, তুমি মাবুদ হয়ে গেলা, সর্বসর্বা হয়ে গেলা, তোমার আর কাউকে মানতে হলো না। এই সুযোগ নেওয়ার জন্য এই পথ ধরেছো তুমি, ক্ষমা করা হবে না। আল্লাহ বলছেন, তোকে তো মারলাম আমি লোহিত সাগরের তলায়, তোর দলবল সহ 10-12 লক্ষ আর্মি সহ তোকে মেরে দিলাম, তোর লাশটাকে আমি শুটকি বানিয়ে রেখে দেব। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। পৃথিবীর অনাগত দিনের সমস্ত নাস্তিকের জন্য তোকে একটি নিদর্শন করে রাখার জন্য, দৃষ্টান্ত করে রাখার জন্য তোকে বডি সহ আমি এই লোহিত সাগরের তলা থেকে ডাঙ্গায় তুলব, সাগর তটে তুলে তোর লাশ আমি আল্লাহ সংরক্ষণ করব। যুগ যুগান্তরের মানুষ তোকে স্টাডি করে শিক্ষা নেবে যে তোর মতো হওয়া যাবে না। এজন্য সে নাস্তিকের শুটকি পাওয়া যায় মিশরে, লাশটা ওখানে পড়ে আছে। জাহান্নামের শাস্তি কিন্তু চলছে। আন্নার ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, সকাল সন্ধ্যা জাহান্নামে সেঁকা দেয়া হচ্ছে, সকালে একবার, গুদুয়ান মানে সকালে, আশিয়া মানে বিকালে, সকালে একবার প্রতিদিন এই লাশের উপরে এখানেই।
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.